পুনরায় যে পরীক্ষা নেওয়ার কথা কোর্ট বলেছে, সেক্ষেত্রে কিন্তু কোর্টের একটি নির্দেশ স্পষ্ট ছিল, পরীক্ষাটা কিন্তু যোগ্যরা দেবে, অযোগ্যদের কিন্তু সেখানে টেন্টেডদের কিন্তু সেখানে নামের লিস্ট আলাদা করে বের করার কথা ছিল। রাজ্য সরকার কোনোভাবেই টেন্টেডদের লিস্ট বের করছে না। টেন্টেডদের প্রতি যে কি মোহ, কি মায়া, তেরে মেরে বিচ মে ক্যাসা হে বন্ধন, সেই যে গান শুনেছিলাম। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের মধ্যে মনে হচ্ছে এই ধরনের সম্পর্কটাই আছে আনজানা। তো সেই সম্পর্কের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং এসএসসি কোনোভাবেই টেন্টেডদের লিস্ট জারি করছে না। সময় আছে, নাহলে বিপদ হবে। চোর, আমরা বলি না কয়লা শত ধুলে পরে কয়লা কখনো সাদা হওয়া সম্ভব না, তো চোর তৃণমূল কংগ্রেস কোনো সাদা হতে পারে না, ভালো হতে পারে না।
স্কুল সার্ভিস কমিশনকে ভর্ৎসনা সুপ্রিম কোর্টের। নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলল সর্বোচ্চ আদালত। রাজ্য কমিশন নিজের লোক ঢোকাতে চাইছে, এমনই পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। দাগিরাও ফর্ম জমা দিয়েছে বলে শুনানিতে অভিযোগ করেছেন যোগ্য প্রার্থীরা। স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে ৪৫% নম্বর নিয়ে নিয়োগ প্রক্রিয়া অংশ নেওয়া যাবে। ২০১৬ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্তরা এই নম্বর নিয়ে নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবেন। ২০২৫-এ ৫০% কাট অফ মার্কস এই প্রার্থীদের ক্ষেত্রে কার্যকর হবে না, জানিয়েছে Supreme Court. ফর্ম পূরণ করার সময়সীমা ৭ দিন বাড়াতে হবে, নির্দেশ আদালতের।
পুনরায় যে পরীক্ষা নেওয়ার কথা কোর্ট বলেছে, সেক্ষেত্রে কিন্তু কোর্টের একটি নির্দেশ স্পষ্ট ছিল, পরীক্ষাটা কিন্তু যোগ্যরা দেবে, অযোগ্যদের কিন্তু সেখানে টেন্টেডদের কিন্তু সেখানে নামের লিস্ট আলাদা করে বের করার কথা ছিল। রাজ্য সরকার কোনোভাবেই টেন্টেডদের লিস্ট বের করছে না। টেন্টেডদের প্রতি যে কি মোহ, কি মায়া, তেরে মেরে বিচ মে ক্যাসা হে বন্ধন, সেই যে গান শুনেছিলাম। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের মধ্যে মনে হচ্ছে এই ধরনের সম্পর্কটাই আছে আনজানা। তো সেই সম্পর্কের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং এসএসসি কোনোভাবেই টেন্টেডদের লিস্ট জারি করছে না। সময় আছে, নাহলে বিপদ হবে। চোর, আমরা বলি না কয়লা শত ধুলে পরে কয়লা কখনো সাদা হওয়া সম্ভব না, তো চোর তৃণমূল কংগ্রেস কোনো সাদা হতে পারে না, ভালো হতে পারে না।
স্কুল সার্ভিস কমিশনকে ভর্ৎসনা সুপ্রিম কোর্টে। দাগিরাও ফর্ম জমা দিয়েছে বলে শুনানিতে অভিযোগ যোগ্য প্রার্থীদের। নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে ফের প্রশ্ন তুলল সর্বোচ্চ আদালত। রাজ্য কমিশন নিজের লোক ঢোকাতে চাইছে, পর্যবেক্ষণ শীর্ষ আদালতে। স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে ৪৫% নম্বর নিয়ে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া যাবে। ২০১৬ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্তরা এই নম্বর নিয়ে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। ২০২৫-এর ৫০% কাট অফ মার্কস এই প্রার্থীদের ক্ষেত্রে কার্যকর হবে না, জানালো Supreme Court. ফর্ম পূরণ করার সময়সীমা 7 দিন বাড়াতে হবে, নির্দেশ আদালতের। প্রয়োজনে নিয়োগ প্রক্রিয়া পিছিয়ে দেওয়া যেতে পারে, নির্দেশ আদালতের। পরীক্ষা পুজোর পর করতে আর্জি পরীক্ষার্থীদের। যা করার স্কুল সার্ভিস কমিশন করবে, জানালো Supreme Court.
নতুন করে পরীক্ষার সুযোগ দিয়েছে এমন বহু তথ্য আমাদের কাছেও আছে এবং তার ভিত্তিতে আমি আগে বলেছিলাম যে এর পরবর্তীকালে মামলা হবে, এই নিয়োগ প্রক্রিয়াটাও বাতিল হওয়ার মুখোমুখি দাঁড়িয়ে পড়বে। আজকে Supreme Court তাদের সচেতন করেছেন, কিন্তু যারা দুর্নীতি করে তারা তো কোনো ভালো কথা শুনতে চায় না, ভালো পথে চলতেও চায় না। আগামী দিনে আদালতে আবার বাতিলের সম্ভাবনা তৈরি করবে।